আসলে আপনার ইচ্ছা থাকলেই উপায় হয়। এই কনকনে শীতের মধ্যে ভাইরা সেই দিনাজপুর ঘোড়াঘাট থেকে দিনাজপুর ঘোড়াঘাট থেকে শামীম ভাই, ওনার সাথে আমার ফোনে কথা হতো মাঝে মধ্যে। তো মূলত আপনি কি করেন?
আমি কৃষি, একজন কৃষি ব্যবসায়ী, কীটনাশক ব্যবসা করি, সার আর কীটনাশকের দোকান আছে।
সার কীটনাশকের দোকান আছে। হ্যাঁ,
আর আমার কাছে যারা যে কৃষকগুলো আসে এরা আমার প্রতি মোটামুটি একটা আস্থা আছে।
আস্থা আছে।
আর সেই আস্থা নির্ভরশীল প্রতিষ্ঠান থেকে, সেই আস্থা থেকে আর কি, মানে ওরা চায় যে আমরা কোথাও থেকে একটা ভালো প্রতিষ্ঠান থেকে ভালো চারা, বা অন্তত তারা যেন আমাকে একটা ভালো চারা, ভালো মানের চারা দেয়, চারাগুলো যেন
হুম, চারা দেয়, অর্থাৎ মানে একটা ভালো, মানে কৃষক যাতে না ঠকে না ঠকে।
কৃষক যাতে না ঠকে, যার কারণে বিশ্বাস আছে।
হ্যাঁ, আপনার উপর যেহেতু বিশ্বাস আছে সেহেতু।
আর সেই বিশ্বাসের আস্থা থেকে আপনার সঙ্গে পরিচয়, আনোয়ারের সঙ্গে।
জি জি
আর সেই সেই বিশ্বাস আস্থা নিয়ে আজকে এখানে আসছি আপনাদের কাছে চারা নেওয়ার জন্য।
জি। তো আমি দেখতে পাচ্ছি যে আমাদের এক উদ্যোক্তা ভাই, আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
হ্যাঁ, সঙ্গে আমার কৃষকও আছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনার আব্দুল রহিম।
কোন জায়গা আপনার বাড়ি?
আবার এই ঘোড়াঘাট থানা, কৃষিঘাট,
বিশিঘাট,
ঘোড়াঘাট থানা। আপনি তো আগের থেকে মরিচ চাষ করেন?
কৃষিঘাট গ্রামে। হ্যাঁ, আগে তো মরিচ চাষ করি।
হ্যাঁ, আমি ফোনে শামীম ভাইয়ের কাছ থেকে শুনছিলাম। তা আজকে আপনি কি চারা নিচ্ছেন?
তো আমার মনে থাক, ঝালকিন ঝালকিন।
ঝালকিং,
মরিচের চারা, ঝাল কিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই জাতটা নিচ্ছেন আপনি, এই যে এটা।
হ্যাঁ
তো আমি আশা করি যে আপনাদের এলাকায় এটা যাচ্ছে, আপনাদের এলাকায় যখন যাবে আপনার মাধ্যমে যাতে এটা আরও ছড়ায় পড়ে এবং আপনার এই রেজাল্ট দেখে যাতে মানুষ আরও বুঝতে পারে যে না, জাতটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট দেখে। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দেখছি যে ভাইয়ের চারা উঠানো হচ্ছে। আমরা যদি একটু চারার কোয়ালিটিটা একটু দেখাই, একটু জাহাঙ্গীর ভাই চারাগুলো একটু দেখান। হ্যাঁ, চারাগুলো একটু মোটা কেমন সেটা একটু দেখান তো।
প্রচন্ড মোটা,
অনেকের চারা আছে, অনেকেই বলে যে ভাই চারাগুলো অনেক চিকন। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে চারাগুলো কত মোটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
সে মোটা।
এভাবে যদি আমি চারার মাথাও ধরি তারপরেও কিন্তু চারা হালবে না। তো চারা যদি আপনি সুস্থ হয় ফসলও ভালো হবে। তো এরই মাঝে আমি একটা ইনফরমেশন দিতে চাই। আপনি এর আগে কি কোকোপিটের চারা দেওয়া ই চাষ করছিলেন ভাই?
না না, কোনো করি মাটির চারা।
মাটির চারা। আচ্ছা, মাটির চারা যদি করে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে একটা ইয়া বলতে চাই যে এই চারা যে লাগাবেন, এর পাশাপাশি যারা মাটির চারা লাগাবে তাদের থেকে দশ দিন আগে আপনি ফল তুলতে পারবেন। এটা হচ্ছে এই চারার বৈশিষ্ট্য। আর একটা চারাও আপনার মারা যাবে না।
আছে।
মাটিতে আপনি বিঘায় কতখানি চা কতগুলো চারা লাগাইতেন বিঘায়?
ঠিক আছে, পাঁচ হাজার খায়।
পাঁচ হাজার খায়, কিন্তু সেখানে কিন্তু এটা পঁয়ত্রিশশো হলেই হয়ে যাচ্ছে, কারণ এটা আমার মারা যাওয়ার ইয়ে নেই, রিস্ক নেই, তিন হাজার হলেই হয়।
হ্যাঁ, পঁয়ত্রিশশো লাগে। হ্যাঁ, তিন হাজার হলেই হয়ে যায়, কারণ মাল্টি দিয়ে করা তো।
জি, মালচিং শুরু করছেন আপনারা, অবশ্যই মালচিংয়ে আসা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো ধন্যবাদ, আপনার ফসল ভালো হোক, আমরা যাতে যেতে পারি।
হ্যাঁ।
ঠিক আছে শামীম ভাই, আপনি যে আসছেন আমি অনেক খুশি হয়েছি, দোয়া রাখেন।
ওকে।
তো সম্মানিত দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura. আপনারা যারা মরিচ চাষ করতে যাচ্ছেন ফেব্রুয়ারি মাস থেকে এবং মার্চ মাস থেকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে অরিজিনাল জাত এবং চারার কোয়ালিটি, এই দুইটা জিনিস আমরা সবসময় মাথায় রাখি, কেননা এই দুইটা জায়গায় কৃষক কিন্তু বেশি মার খায়, তারা প্রতারিত হয়। তো আমরা চাচ্ছি যে সেই জায়গাতে কাজ করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।